সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের এই বিশেষ আয়োজন থেকে এবং সংক্ষিপ্ত আয়োজন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অত্যন্ত ছোট করে একটি আয়োজন করবো। আপনারা নিশ্চয়ই জানেন যে এর আগের দুটি অনুষ্ঠানে আমরা বলেছিলাম যে আমরা রাত বারোটার পরে একটা বারোটায় বলছিলাম, কিন্তু আসলে আমাদের আগের সুতো শেষ হচ্ছে এগারোটা বারোটা সাত মিনিটে। সঙ্গত কারণে আমার একটু সময় লাগলো এটা প্রস্তুতি নিতে। আমরা বলেছিলাম যে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটা চুক্তি হয়েছে, গণমাধ্যমে এমন খবর এসেছে। পঁচিশ জানুয়ারি এই খবরটি গণমাধ্যমে এসেছিল যে এলএনজি, আমি যদি বিডি নিউজের রিপোর্টের সূত্র ধরে বলি, এলএনজি সরবরাহে বাংলাদেশের সঙ্গে বড় চুক্তি মার্কিন প্রতিষ্ঠানের। আদতে কি তাই হয়েছিল নাকি আসলে এক ধরনের ফার্স একটি বিষয়? অনেকেই বলছেন এটি একদম ভুয়া একটা জিনিস, কিন্তু কেন? আমরা আসলে নিশ্চিত হতে চাই কি ঘটেছে আসলে যুক্তরাষ্ট্রের সঙ্গে এলএনজি চুক্তিতে কি ঘটেছিল। আজকে আমরা এই নিয়ে আলোচনা করতে চাই, যুক্তরাষ্ট্রের সঙ্গে এলএনজি চুক্তি নিয়ে যা ঘটলো। আর এই আলোচনায় আমি কথা না বাড়িয়ে এই আলোচনায় সরাসরি যুক্ত করে নেব। অনেক রাত যেহেতু আপনারা দর্শক শ্রোতা আছেন, আপনারা যারা দেখবেন দেখছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ, ভীষণভাবে কৃতজ্ঞ। বিপুল টক আপনারা দেখেন বলেই বিপুল টক অব্যাহতভাবে এগিয়ে যাচ্ছে। আপনারা সঙ্গে থাকবেন, আপনাদের মতামত দিবেন। বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই আলোচনায় যুক্ত করে নিচ্ছি এমন একজনকে যিনি এই সেক্টর নিয়ে কাজ করেন এবং একজন প্রকৌশলীও, প্রথমবারের মতো নিয়ে আমাদের প্ল্যাটফর্মে যুক্ত হচ্ছেন এবং ভবিষ্যতে আশা করি রেগুলার ওনাকে আমরা পাবো। আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত করে নিচ্ছি জিয়া করিম, প্রকৌশলী ও রাজনৈতিক বিশ্লেষক। স্বাগতম বিপুল টক অনুষ্ঠানে আপনাকে, এবং প্রথমবারের মতো এই অনুষ্ঠানে আসার জন্য আমি কৃতজ্ঞ আপনার প্রতি। আমরা আলোচনা শুরু করার আগে ছোট্ট একটু একটা ইয়ে জানাতে চাই যে আজ সাতাইশ জানুয়ারি, মানে গত হলো গত হলো সাতাইশ জানুয়ারি, আজকে আঠাইশ জানুয়ারি পড়ে গেছে। সাতাইশ জানুয়ারি বাংলাদেশের সফল একজন ব্যক্তির অকাল মৃত্যু হয়েছিল। অকাল এই কারণেই বললাম, বয়স হয়েছে কিন্তু অকাল বললাম কেন, তার বাংলাদেশকে আরো দেওয়ার অনেক কিছু ছিল। তিনি ছিলেন বাংলাদেশের এক অর্থমন্ত্রী Shah A M S Kibria, যার বাড়ি হবিগঞ্জে। হবিগঞ্জের বৈদ্যনাথতলা বাজারে গ্রেনেড হামলায় তিনি মারা গিয়েছিলেন সাতাইশ জানুয়ারি। তার উপর গ্রেনেড হামলা করেছিলেন দুর্বৃত্তরা বা প্রতিপক্ষ যেই বলি যাই বলি না কেন, তার প্রতি আমরা গভীর শ্রদ্ধা জানাচ্ছি। একজন অসম্ভব মেধাবী লোককে বাংলাদেশ হারিয়েছিল এবং আমি আশা করি এই নিয়ে কিবরিয়া ভাই যদি এক মিনিট একটা কিছু বলেন, তারপরে আমরা মূল আলোচনায় যেতে পারি আর কি।
আপনাকে বিপুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সংযোজন করার জন্য এবং আপনার যারা দর্শক শ্রোতা আছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং আমি চেষ্টা করব যত স্বল্প সময়ে বলা যায়। আমি আজ সাতাই আমাদের এখানে সাতাশে জানুয়ারি, এই দিনই হবিগঞ্জের নবীগঞ্জে শাহ A S M A Kibria, ওনাকে গ্রেনেড হামলায় নিহত করা হয়।
জানুয়ারি।
আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। ওনার স্ত্রী সারা জীবন, আজ থেকে বিশ বছর আগে মারা গেছেন। ওনার স্ত্রী যতদিন জীবিত ছিলেন স্বামীর মৃত্যুর জন্য, মৃত্যুর যে বিচারের জন্য দাবি তুলেছিলেন, সেই দাবি উনি দেখে, সেই মৃত্যুর বিচার দেখে যেতে পারেননি। ওনার দুই সন্তান ডাক্তার ডাক্তার রেজা কিবরিয়া এবং ডাক্তার নাজলিন কিবরিয়া এখনো জীবিত আছেন। আমি আশা করব এই সরকার এই বিচার সম্পূর্ণ করবে এবং দোষীদের শাস্তির আওতায় আনবে। এই বলে আমি আমার
কি আমি যদি জিয়া ভাই আপনার কাছে একটা বিষয় জানতে চাই, আপনি নিশ্চয়ই দেখেছেন আমাদের বাংলাদেশের সকল গণমাধ্যমে এই খবরটি ফলাও করে ছাপা হয়েছে। বাংলাদেশ সরকারের সঙ্গে বড় ধরনের একটি নন বাইন্ডিং চুক্তি করেছে যুক্তরাষ্ট্রের আর্জেন্ট এলএনজি, যার আওতায় বছরে পঞ্চাশ লাখ টন তরলীকৃত গ্যাস সরবরাহ করবে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠানটির এক বিবৃতিতে এই বিবৃতির বরাতে এ তথ্য জানিয়েছে রয়টার্স। গত সোমবার ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরে এলএনজি সরবরাহ দেশটির কোনো প্রতিষ্ঠানের এটি সবচেয়ে বড় ধরনের চুক্তি বলে দাবি করা হচ্ছে এবং বাংলাদেশের তরফ থেকে বলা হচ্ছে এর মধ্য দিয়ে ডোনাল্ড ট্রাম্প সরকারের সঙ্গে ইউনূস সরকারের, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একটা গভীর সখ্যতা তৈরি হলো। আসলে কি এই এলএনজি চুক্তিটা হয়েছে আর ওই কোম্পানি কি আদতেই কাজ করছে কিনা এলএনজি রপ্তানি টপ্তানির বিষয়ে আপনি যদি এটা একটু ব্যাখ্যা দেন আর কি, একটু ঘটনাটা কি যদি জানান দর্শকদের।
আচ্ছা, আমি এই ব্যাপারে হচ্ছে দুইটা দুইটা জিনিস, এখানে দুইটা জিনিস এসছে।
এর মধ্যে জি।
একটা হচ্ছে যে যেটা আমি দেখেছি এবং এবং সোশ্যাল মিডিয়াতে যে জিনিসগুলো এসছে সেখানে বলা হচ্ছে যে ইউনাইটেড স্টেটসের সঙ্গে বাংলাদেশের এনার্জি চুক্তি, এটা হচ্ছে বড় হেডিং হিসাবে এসছে। তো আমি এই সেক্টরে দীর্ঘদিন কাজ করি। এই দেশে সমস্ত ইউটিলিটি সেক্টরটা যারা বড় বড় রোল প্লে করে, যেমন Duke Energy, Exelon, Constellation Energy, Dominion, Southern Company, Florida Light and Power, you name it, all this company privately owned. There is no business between the government and the private, that's privately owned. Government does not own power company or utility company or any gas company. All privately owned. So যেটা প্রথম আমার দেখার পরে এই হয়েছে যে okay, let me see, let me dig into it, what's going on.
তো আমি যখন দেখলাম যে সরকারের সঙ্গে এবং এটা বাংলাদেশ এম্বাসিতে চুক্তি হয়েছে, একদিকে বাংলাদেশের পতাকা আর একদিকে আমেরিকার পতাকা, তা আমি দেখার পরে খুব আগ্রহ নিয়ে যেহেতু এই সেক্টরে আমি কাজ করেছি দীর্ঘদিন, তো আমার মনে হলো আমি একটু দেখি কি কি ব্যাপারটা।
জি।
তো আমি তখন শুরু করলাম যে একটু দেখা যে হ্যাঁ কারা এরা এবং কিভাবে হলো এই ব্যাপারটা।
জি।
তো এইটা একটা কোম্পানি একটা বিল্ড করা হয়েছে, একটা কোম্পানি নাম দেওয়া হয়েছে আর্জেন্ট এল এনজি এলএলসি। এটা লুজিয়ানা বেজ একটা কোম্পানি। এই কোম্পানি two thousand twenty four এদের দুইটা দুইটা ফেজ আছে, এখনো ওদের ওয়েবসাইটে আছে।
হুম। হুম।
এই ফেজ দুইটা ফেজ, এক প্রথম ফেজে বলা হচ্ছে এই ফেজে তারা প্রোডাকশনে যে স্টার্ট করতে পারবে টোয়েন্টি থার্টিতে, Not now, twenty থার্টিতে।
জি।
তার মানে আরো পাঁচ বছর পরে তারা হয়তো প্রোডাকশনে যেতে পারবে, based on if they get the permit, government permit, local government, state government এবং ফেডারেল গভর্নমেন্টের। এইখানে অনেকগুলো রেগুলেটরি বডি আছে, লোকাল গভর্নমেন্টের রেগুলেটরি বডি আছে, তারপরে স্টেট গভর্নমেন্ট দেখে, তারপরে দেখে ফেডারেল গভর্নমেন্ট।
থ্রি গভর্নমেন্ট। জি।
তো এইগুলি নিয়ে তাদের দুইটা ফেজে কাজগুলি হবে।
হুম।
এবং এই যে যে চুক্তিটা হয়েছে, এই চুক্তিটা is a non binding agreement between Argent Energy and Bangladesh government.
G.
কিন্তু এইটার একটা এইটাকে বড় করে প্রচার করছে যেটা গভর্নমেন্টের প্রোপাগান্ডা মেশিন, তারা বলতেছে এইটা বাংলাদেশ গভর্নমেন্টের সঙ্গে ইউএস গভর্নমেন্টের একটা চুক্তি হয়েছে।
আচ্ছা।
এইটা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। ইউএস গভর্নমেন্টের যদি চুক্তি হয় তাহলে ইউএস ডিপার্টমেন্ট অফ এনার্জি অথবা হোয়াইট হাউস ইনভলভ থাকবে। এখানে তো ইউএস গভর্নমেন্ট বা ইউএস ডিপার্টমেন্ট অফ এনার্জি কেউ ইনভলভ ছিলেন না। ওনারা দেখাতে পারবে না ইউএস গভর্নমেন্ট কোনো এখানে কোনো ইনভলভ আছে, এখানে কোনো সম্পৃক্ততা আছে।
হুম। হুম। হুম।
তো এইটা যে তারপরে আমি আরো একটু খুঁজলাম যে দেখি এইটার কোনো ট্রেডমার্ক আছে কিনা।
হুম।
আপনাকে কিছু জিনিস পাঠিয়েছিলাম, আমি আরো কিছু জিনিস পাঠাবো এই ব্যাপারে।
জি, জি।
ট্রেডমার্কে দেখলাম এই নামে কোনো ট্রেডমার্ক নেই এখন পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা।
সো ট্রেড ট্রেডমার্ক নেই, নাম্বার ওয়ান।
খুবই ইন্টারেস্টিং বিষয়।
নাম্বার টু, তারা তাদের ওয়েবসাইটেই বলতেছে যে তারা স্ট্যাটাস হচ্ছে প্রপোজড, টাইপ, এক্সপোর্ট, এবং তারা বলতেছে তাদের কস্ট হবে টেন বিলিয়ন ডলার তাদের কস্ট হবে। এবং তারা আরো বলছে যে তাদের অ্যানুয়ালি তারা ten ten million tons per annum তারা প্রডিউস করতে পারবে।
তাহলে তাদের ফিফটি পার্সেন্ট তারা বলতেছে বাংলাদেশ যে দাবি, বাংলাদেশের সরকারের যে দাবি, তারা বলতেছে তারা তারা five five million tons per annum তারা কিনবে। এখনো যারা প্রোডাকশনে গেল না, যাদের কোনো লিগ্যাল বেস নেই, এখন পর্যন্ত তাদের কোনো ট্রেড মার্ক, ট্রেড লাইসেন্স নেই, যারা এখন পর্যন্ত কোনো প্ল্যান্ট বিল্ড করতে পারেনি, তাদের থেকে কিভাবে এই জিনিস নিবে?
হুম। জি।
যার জন্য এই জিনিসটা যদি আমেরিকার কয়েকটা জায়গায় আমি খুঁজে দেখলাম, এইটা it's a non binding agreement.
হুম।
এইটা কোনো এইটা যে কোনো সময় যে কোনো কেউ ক্যান্সেল করে দিতে পারবে। যেহেতু ট্রাম্প প্রশাসন এবং এখনকার প্রশাসন গ্যাস তোলার ব্যাপারে একটা মানে নমনীয় নমনীয় ভাব আছে তাদের, যে যাদের ন্যাচারাল রিসোর্স আছে সেইগুলো তুলতে চাচ্ছে।
বাইরে হুম। জি। হুম।
এই সুযোগে কাজে লাগিয়ে বাংলাদেশের সরকার, বর্তমান সরকার, তারা দেখাচ্ছে যে তারা ট্রাম্প প্রশাসনের সঙ্গে একটা চুক্তি সম্পন্ন করেছে।
হুম।
কিন্তু এই চুক্তি আর একটা একটা গভর্নমেন্টের সঙ্গে গভর্নমেন্টের চুক্তি হলে সেটা ভিন্নভাবে হয়, যেটা আমি আগেই বললাম যে এই চুক্তি হওয়ার কথা ছিল তাহলে ডিপার্টমেন্ট অফ এনার্জি অথবা হোয়াইট হাউসের সঙ্গে।
হুম।
এই চুক্তি তো একটা ছোট্ট একটা কোম্পানি যার কোনো ট্রেডমার্ক নেই, যার কোনো এখনো পর্যন্ত যারা প্রোডাকশনে যেতে পারেনি, যে প্ল্যান্টগুলি বিল্ড হয়নি এখন পর্যন্ত, অথবা এইটা যদি একটা বড় কোম্পানি হতো যে যে এইখানে যদি বলতো যে না আমরা ডোমিনিয়ন পাওয়ার অথবা এক্সেলন অথবা সাউদার্ন কোম্পানি অথবা ডুক এনার্জি, এনআরজি, এক্স, এরকম যত কোম্পানি আছে, দশটা কোম্পানি আপনাকে পাঠিয়েছিলাম বোধহয়, দশটা বা বিশটা কোম্পানি আছে, এই কোম্পানিগুলির সঙ্গে যদি তাদের চুক্তি হতো বা যারা গ্যাস প্রডিউস করে বা গ্যাস এলএনজি করে তাদের সঙ্গে চুক্তি হতো, তাহলে বুঝতাম যে হ্যাঁ একটা কোম্পানির সঙ্গে চুক্তি হয়েছে।
হুম। জি।
কিন্তু একটা বড় কোম্পানিও না, যাদের কোনো বেজ নেই, যাদের এখনো ফান্ডিং আছে কিনা সেটাও বলা যায় না।
হুম।
তো একটা কোম্পানি বিল্ড করতে গেলে এখানে আগে দরকার যে ফান্ডিং, যে আপনার ফান্ডিং কোত্থেকে আসবে।
হুম।
দুই নাম্বার হচ্ছে আপনার পারমিট, যে পারমিশন গভর্নমেন্ট দিবে কিনা বিল্ড করার জন্য, ওই কাউন্টি দিবে কিনা, স্টেট দিবে কিনা, ফেডারেল গভর্নমেন্ট দিবে কিনা।
জি।
যদি দেয় তারপরে তারা বিল্ড করতে পারবে, তারপরে তারা প্রোডাকশন যেতে পারবে।
হুম।
তাদের প্রজেকশন হচ্ছে যে তারা এখন দেখাচ্ছে, তারা বলতেছে, তারা তাদের ওয়েবসাইটে বলছে টোয়েন্টি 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 থার্টিতে, এখন থেকে আরো পাঁচ বছর পরে। তা আমরা কি একটা মানে একটা মানে ধূম্র জালের ভিতরে আছি, যেখানে আমাদেরকে দেখানো হচ্ছে যে আমরা আমরা এখনই নিয়ে আসতেছি, আমরা সমস্যার সমাধান করে ফেলব।
আচ্ছা, আচ্ছা, একটা প্রশ্ন করতেই চাই, আমার কিউরিওসিটি অনেক, সময় কম কিন্তু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
সেটা এটা কিভাবে, কিভাবে সম্ভব হইলো তাহলে এই চুক্তিটা বাংলাদেশের দূতাবাসে বইসা এরকম একটা স্বাক্ষর হয়ে গেল, এই এইটার কোন ধরনের কোনো মানে লিগ্যাল কোনো ইয়া আছে কিনা?
এটা লিগ্যাল কোনো কিছু নেই, এটা নন বাইন্ডিং এগ্রিমেন্ট।
জি।
এটা বাংলাদেশ এম্বাসি যেহেতু তারা মানুষকে ধোকা দিবে সেজন্য তাকে যে কোম্পানির সঙ্গে, এটা কোম্পানির ওয়েবসাইটে যদি যান আপনি দেখবেন তাদের বলা আছে টোয়েন্টি টোয়েন্টি ফোরে তারা এটা শুরু করছে, এবং সেইটা হয়তো তাদেরকে বলছে ঠিক আছে আমাদের সঙ্গে একটা চুক্তি চুক্তি করো, তোমরা যদি প্রোডাকশনে যেতে পারো আমরা ভবিষ্যতে হয়তো কিনতে পারবো, এবং সেটা এম্বাসি তাকে নিয়ে আসছে যে ফলাওভাবে প্রচার করতে পারে যাতে মানুষকে একটা ধোকা দিতে পারে,
জি। স্রেফ মানুষকে বোকা বানিয়ে একদম
বোকা বানানো, আর কিছুই না।
এই এই জন্য এই প্রতারণা।
এই এই প্রতারণা, এর বাইরে আর কোনো এটা প্রতারণা।
জাস্ট
আপনাকে আমি আমি যখন ট্রেডমার্কে সার্চ করলাম তখন দেখলাম যে ওই নামে কোনো ট্রেডমার্ক নেই।
জি। Wow! হ্যাঁ, this is the first agreement.
তারপরে
This is the first agreement.
it's a non binding agreement.
হ্যাঁ?
হ্যাঁ,
বললাম this is the first agreement.
it's a first agreement.
Absolutely. তো এই ক্ষেত্রে যে এই কাজটা করলো বাংলাদেশের দূতাবাসে বৈশা, তার মানে আপনার কি ধারণা যে সরকারের তরফ থেকে, বাংলাদেশের সরকারের তরফ থেকে সায় ছিল?
Of definitely সরকারের একজন সরকারের প্রতিনিধি যিনি Bangladesh investment development authority chairman Ashik Chowdhury, chairman C E O মানে এলএনজির জনাথন ব্যাস, এরা দুইজনই প্রেজেন্ট ছিলেন এখানে। ডেফিনেটলি বাংলাদেশ সরকারের ইয়া আপনার এইটা ওই মন্ত্রণালয় জানে এবং সরকারের উপদেষ্টাও জানে এই ব্যাপারে।
উচ্চ পর্যায়ের।
আরো যদি আপনি একটু দেখেন যে এই ব্যাপারে সরকারের উচ্চ মহলও এইটার সঙ্গে যুক্ত ছিল এই প্রোপাগান্ডা ছড়ানোর ব্যাপারে।
তো এইটার জন্য জি।
কারণ এখন দেখেন যে বাংলাদেশে যে মেইন পাওয়ার সেক্টর আছে, পাওয়ার সেক্টর আপনি যদি দুই হাজার তিন চারের দিকে যান, বাংলাদেশের টোটাল প্রোডাকশন ছিল বাংলাদেশের সাড়ে তিন হাজার মেগাওয়াট।
জি। জি।
এই প্রোডাকশন গত সরকারের, আপনি সরকারের ভুল ত্রুটি থাকতে পারে, আমি সেই দিকে যাব না, সেই আলোচনায় যাব না, এটা হয়তো অন্য সময় আলোচনা হতে পারে।
অবশ্যই।
সেইটা বেড়ে অনেক বেড়ে গেছে এখন প্রোডাকশন। আমি লাস্ট পর্যন্ত জানি যে প্রায় তিরিশ হাজার মেগাওয়াট পর্যন্ত চলে গেছে। তো এই যে অর্জনটা ডেফিনেটলি তাদের, তারা এইটার যে তারা যে অর্জন সেইটার কৃতিত্ব তাদের।
জি।
ভুল ভ্রান্তি সবারই থাকবে। আমি অনেক আগে এই ব্যাপারে একটা প্রেজেন্টেশন দিয়েছিলাম যে কিভাবে short term long term energy crisis থেকে বাংলাদেশ বেরোতে পারে। আমি হয়তো অন্য সময় যদি আমাকে সময় দেন আমি হয়তো এটার পরে বলতে পারবো।
শিওর, অবশ্যই, অবশ্যই। নেক্সট টাইম তো অবশ্যই আপনাকে পাবো আরো বহুবার।
হ্যাঁ,
এখন এই যে একটা প্রতারণা হয়ে গেল, এই যে মানুষ বুঝতে পারলো, পরবর্তীতে আমাদের গণমাধ্যমগুলো তো খুব, আমি তো আপনাকে একটা একদম কোট করলাম, একটা গণমাধ্যমের রিপোর্ট পড়েই তো আমি বললাম।
হ্যাঁ, হুম।
আ এই যে গণমাধ্যমগুলো ইয়ে করলো, এই যে সরকার একটা প্রতারণা করলো, এইটার জন্য সরকারের উচিত, এখন তো জানাজানি হয়ে গেল, গোটা বিশ্বেই জানলো যে এটা এক ধরনের ফার্স চুক্তি এবং ফার্স এগ্রিমেন্ট এবং এটা এক ধরনের প্রতারণা, পরিষ্কার প্রতারণা।
হুম।
এটার জন্য সরকারের কি আসলে দুঃখ প্রকাশ করা উচিত?
আর ডেফিনিটলি সরকার যে ভুল করে করছে, এই সরকারের এজন্য সাধারণ জনগণের কাছে, কারণ এটা আ আ আল্টিমেটলি জনগণই জনগণই একটা রাষ্ট্রের ক্ষমস ক্ষমস ক্ষমতার উৎস।
জি।
এবং জনগণের কাছে যখন প্রতারণা হয়, জনগণকে বলা উচিত যে হ্যাঁ, এটা আমাদের ভুল স্টেটমেন্ট ছিল। আমরা একটা নন বাইন্ডিং চেষ্টা করছি যে গ্যাস আনার জন্য বা এলএনজি আনার জন্য। এটা একটা নন বাইন্ডিং এগ্রিমেন্ট।
জি।
আমরা চেষ্টা করছি, চেষ্টা হতে পারে। কিন্তু এটা কোনো চুক্তি না যেখানে আমরা পাঁচ দশ বছরে পাবো কিনা এখনো জানি না, বা আদৌ হবে কিনা। যেকোনো সময় ওই দুই কোম্পানি ব্যাক আপ করতে পারে যে হক ওকে, আ তারা যদি পারমিট না পায়,
জি।
তারা তো বলবে ঠিক আছে, আমরা আমরা তো গ্যাস তোমাকে দিতে পারবো না, এলএনজি দিতে পারবো না।
হুম।
আর বাংলাদেশ গভর্নমেন্টের ও নন বাইন্ডিং এগ্রিমেন্টে নরমালি থাকে যে তারাও যেকোনো সময় ব্যাক আপ করে চলে যেতে পারে।
হুম।
তো অবশ্যই সাধারণ জনগণের কাছে এবং আমাদের বিশেষ করে যারা এই পত্রিকাগুলো আছে, প্রথম আলো, ডেইলি স্টার, যারা একসময় বড় বড় কথা বলতেন, তারা এখন কোনো কথাই বলেন না।
এরাই তো লিখেছে।
তাদের কলমের কালি শেষ হয়ে গেছে অথবা তাদের বুদ্ধি লোপ পেয়েছে।
এ জি। কেন এটা মনে হচ্ছে আপনার?
কারণ যখন আমি দেখি যে এই যারা বাংলাদেশে একসময় দুর্নীতির আখড়ায় ছিল বা বাংলাদেশে দুর্নীতি করতে সামিট গ্রুপের সঙ্গে, যখন দেখি আনিসুল হক, মতি, মতিউর রহমানের সঙ্গে ছবি এবং তাদের ব্যাপারে তারা কখনোই লিখেন না, তখন তো আমাকে বলতেই হয় যে তারাই এইটার সঙ্গে জড়িত।
একদম।
ইদার তাদের কলম ভেঙে গেছে অথবা, অথবা কলমের কালি ফুরিয়ে গেছে।
আচ্ছা, এটা কি আমি পা ফার্স্ট চুক্তি তো আমরা বললাম, আপনি বললেন এবং এখন তো সবাই বলছে।
হ্যাঁ।
এটা কি আসলে মানুষকে ধোঁকা দেওয়ার কথা যে বললেন, এটা কি আসলে এই যে ট্রাম্পের সঙ্গে ট্রাম্প আসছে, ট্রাম্পের সঙ্গে ইউনূস সরকারের একটা গভীর সখ্যতা, এইটা বোঝানোর জন্যই কি আসলে এটা করা হইল কিনা? আপনার কাছে কি মনে হয়?
এক কারণ ও, ও, ওইটাই, ওইটাই হয়েছে। আপনি যদি দেখেন ক্লিন্টন ফাউন্ডেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি সম্মানী ব্যক্তি ডেফিনেটলি, তো ওনার প্রচুর ডোনেশন আছে।
হুম।
এর আগে এইখানে নিউ ইয়র্ক, ওয়াশিংটন পোস্টে ওনার একটা ইয়া ছাপা হয়েছিল যে অনেকগুলো সেনেটর বা বিভিন্ন ব্যক্তিরা ওনার পক্ষে লিখেছে।
হুম। জি।
তো এইগুলো প্রচার করতে গেলে ওনাকে পয়সা দিয়ে করতে হয়। It, it takes lot of money.
তো এখন যেহেতু বাইডেন এবং হিলারি ক্লিন্টনের সঙ্গে ওনার ভালো সম্পর্ক ছিল, হয়তো ওনার যারা পেছনে আছেন তারা দেখাচ্ছে যে আমার সঙ্গে আগে ছিল এখনো আছে ট্রাম্পের সঙ্গে, সেইটা দেখানোর জন্য হয়তো এটা করছে।
হুম। হুম। একদম, একদম। আমরা কয়েকটা কমেন্টস পড়ি, তাইলে আপনার যদি কোনো উত্তর থাকে আমরা উপর থেকে কয়েকটা কমেন্টস পড়ি। একজন লিখেছেন যে তার জন্য একটা কথা, আচ্ছা আপনার কিবরিয়া সাহেবের প্রতি একজন শামীমা আক্তার শ্রদ্ধা জানিয়েছেন, তার জন্য একটাই কথা, জয় বাংলা, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন, আমিন। আ আরেকজন লিখে উনি লিখেছেন একটা ভুয়া জুয়া চুক্তি, ভুয়া জুয়া চুক্তি আর কি। হ্যাঁ, ভুয়া চুক্তি। আরেকজন লিখেছেন ভুয়া চুক্তির মাধ্যমে বাংলাদেশকে বোকা বানানোর বিচিত্র দৃশ্যের আশীর্বাদ, কিন্তু বাংলার জনগণকে বোকা বানানো যাবে না। বাংলার মানুষ তো বারবার বোকা বনে দেখি।
ব- বনে যাচ্ছে, কিন্তু আমরা বনে যাচ্ছি। আমি কিন্তু অনেক আগের থেকে বলছি যে পাওয়ার সেক্টর আমি উনিশে পর্যন্ত গেছি, যে আমি একটা আমি চাকরি ইন্টারভিউ এবং আমাকে যখন ওখানে গেছি তখন ওখানে একসময় পিডিবি চেয়ারম্যান ছিলেন সাইদ সাহেব, উনিও ইন্টারভিউ my counter part যে উনি পাঁচজন আমাদের ইন্টারভিউ জন্য রাখছিল।
জি। জি। এক
ওখানে যাকে হায় আমরা আমাদের অভিজ্ঞতা যারা আছে, যারা এই ব্যাপারে দেশকে দিতে পারি, তাদেরকে হায়ার না করে আমরা রং পার্সনকে অলওয়েজ হায়ার করি।
হুম।
এটা আমাদের একটা ভুল।
এটা বাংলাদেশের ক্ষেত্রে সব সময় সব
যে এটা আরেকটা জিনিস আমার মনে হয় যে আমরা অলওয়েজ চিন্তা করি যে আমি কি পাবো না। আমি একটা জিনিস সবসময় বলি, সেটা হচ্ছে আমি কি দিতে পারি সেটা চিন্তা করা হচ্ছে, নট আমি কি পাবো।
রাইট।
তা আমি ওনাদেরকে ওই জিনিসটাই বলছিলাম সাইদ সাহেবকে এবং মোতালেব সাহেব, যে দেখেন এখানে একটা জিনিস আপনার মনে, আপনারা কিছু নিতে আসছেন আর আমি কিছু দিতে আসছি।
দিতে আসছে, রাইট, একদম।
সো এই এই জিনিসটা যেমন কিবরিয়া সাহেব ওই একই জিনিস, উনি যখন উনি আন্ডার সেক্রেটারি ছিলেন ইউনাইটেড নেশনস এর, ওই চাকরি উনি যখন চলে যান, উনি ওনার ছেলেকে নিয়ে গেছেন, উনি বলছেন আমি দেশকে কোনো কিছু দিতে চাই।
হুম। অ্যাবসোলিউটলি।
তো আমাদের পরিবার সবাই আমরা দিয়ে এসছি এবং এখনো দিতে চাই দেশকে, দেশের জন্য করতে চাই, দেশের মানুষের জন্য করতে চাই, এখনো করি, ভবিষ্যতেও করবো ইনশাল্লাহ, যতদিন জীবিত আছি বাংলাদেশের জন্য করব।
হুম। আর
কিন্তু আমি চাই না যে কেউ মিথ্যা বলে আমাদেরকে ধোকা দিক, এই ধোকার বেড়াজাল থেকে আমরা বেরোতে চাই।
একদম। প্রতারিত করুক। একটা প্রশ্ন করতে চাই, এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সরকার কি কোনো ধরনের আইনি পদক্ষেপ নিতে পারে কিনা, এরকম কোম্পানি এরকম একটা ইয়ে করলো, ফাউল কাজ করলো, হুম, এটা করার কোনো সুযোগ আছে কিনা?
আমার মনে হয় না, কারণ হচ্ছে যে আপনি একটা কোম্পানি ওপেন করে, আপনি একটা কোম্পানি লিমিটেড লাইবিলিটি কোম্পানি যে কোনো সময় ওপেন করে এটা রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে আপনি যে কোনো কারোর সঙ্গে চুক্তি করতে পারেন, কারণ এইটি চুক্তি তো কংক্রিট চুক্তি, এটা নন বাইন্ডিং চুক্তি, তাই না?
হুম।
এই চুক্তি তো আপনি আপনি যে কোনো সময় ক্যান্সেল করে দিতে পারেন যে আমি আমি কোনো পারমিট পাইনি, আমি কোনো আমি আমার ফান্ডিং হয়নি, আমি কোনো কিছু করতে পারিনি, আমি এখন এই এই কোম্পানি রাখতে চাই না।
রাইট, রাইট। একদম বুঝে ফেলছি। আর আরেকজন লিখেছেন, যারা বলতেছে আমাদের সাথে ধোঁকা হয়েছে তাদের নিজেদের নিজেদের গলা নিজেরা নিজেদের নিজের গলায় জুতা পেটা করে ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়া ভিডিও বা ছবি পাবলিশ করা তাদের উচিত। আচ্ছা, তারপরে যে কোম্পানি এখনো প্রতিষ্ঠিতই হয়নি তার সাথে চুক্তির বৈধতা, একজন প্রশ্ন করেছেন শাইমা, এটার বৈধতা কি? এটার কোনো বৈধতা কি আছে আদৌ? কোনো বৈধতা নাই নাকি?
না, এখন তো বৈধতা নেই, সেই জন্যই বললাম it's a non binding agreement.
Non binding agreement, একদম
It's a non binding agreement, এটা কোনো কোনো দায়ভার নেই কারোর।
একদম। আমরা আরো দু একটা কমেন্ট দেখি যদি নেওয়া যায় পড়ার মতো। আহ একজন লিখেছেন এলএনজি কিনবে পেট্রোল বাংলা, পেট্রো বাংলা এলএনজি কিনবে, তাইলে এখানে ওই বিয়ে গিয়ে চুক্তি করতেছে, এটা উনি প্রশ্ন তুলেছেন আগে।
জি।
একজন নর্মালি তো পেট্রো বাংলা এগুলা কিনবে, তাই না?
জি, পেট্রো বাংলা কিনবে, কিন্তু এখানে
এলএনজি কিনবে পেট্রোল বাংলা, যারা কি যারা কিনা জানেই না যে এইরকম একটা চুক্তি হয়ে যাচ্ছে, বুঝছেন? এরকম প্রশ্ন করেছেন একজন। মানে তারা বুঝাতে চাচ্ছে ট্রাম্পের সাথে ইউনূসের সুসম্পর্ক আছে জঙ্গিদের মনোবল বাড়ানোর জন্য।
হ্যাঁ, এটা এটা হতে পারে যে যে তারা দেখাতে চাচ্ছে যে ইউনূসের ডক্টর ইউনূসের সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পের একটা সুসম্পর্ক, গভীর নিবিড় সম্পর্ক আছে, কিন্তু এইটা ঠিক না।
জি
আপনি যদি দুই হাজার ছয় ষোলো সালে যখন ট্রাম্প প্রথম নির্বাচিত হয়, তখন যে ইউনূসের যে বক্তব্য, ডক্টর ইউনূসের যে বক্তব্য ছিল সেটা যদি অ্যানালাইজ করেন তখন দেখবেন যে এটা, এটা না,
জি একদম না, একদম না। আহ আরেকজন লিখেছেন যে মূর্খ জাতি মিথ্যা প্রপাগান্ডা রম্যরস্য বেশি পছন্দ করে। আসলেও ঠিক, আমাদের জাতি এত প্রপাগান্ডায় বিশ্বাস করে, এটা খুব দুঃখজনক। বাংলাদেশের মানুষের যেটা করছে সেইটা প্রতারণা। সেনাবাহিনী দাঁড়িয়ে থেকে পুলিশ হত্যা করছে, এটা এটা আমরা পরে দেখবো প্রতারণা। আচ্ছা, মোটামুটি অলমোস্ট সবাই বুঝে গেছেন এটা প্রতারণা, সরাসরি ধোঁকাবাজি, নিম্ন মানসিকতার পরিচয়, চুন্নু চৌধুরী লিখেছেন। আরেকজন লিখেছেন ট্রাম্প সরকারকে কিছু করতে পারে না, এটা অবশ্যই জিয়া ভাই অলরেডি উত্তর দিয়েছেন, ট্রাম্প সরকার এখানে কিছু করার নাই। আই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? সাংবাদিক মুস্তাফিজ বর্তমান সরকারের দালাল, ধন্যবাদ ভাই। এটা আমার এখানে বলা উচিত না আপনার, আমরা কারো কথা বলি না, আমি বা লাইনটা পড়তে চাইনি, হঠাৎ করে শেষের দিকে বলছি, এটা ঠিক না। আহ তারপরে বিপুল ভাইকে অনেক ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ। রাত জেগে আপনারা দেখছেন। ফান্ডিং দেবে গ্রামীণ ব্যাংক, ছয়শো পঞ্চাশ কোটি টাকা মাফ করে ট্যাক্সের টাকা প্লাস উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স, এটা আরেকদিন আলোচনা করবো, আরেকদিন আপনি প্রসঙ্গ তুলেন। কলমের কালি শেষ হয়নি, বুদ্ধির লোপ পেয়েছে, ওই যে আপনি সাংবাদিকদের কথা বলছেন আর কি, একজন লিখেছেন।
হ্যাঁ, না না, এখন ধরেন সামিট গ্রুপ বা ডোরিন পাওয়ার যদি কোনো চুক্তি করে আমেরিকা বা অন্য দেশের সঙ্গে, সেইখানে তো বাংলাদেশ গভর্নমেন্টের বলার কিছু নেই।
জি জি হুম রাইট, অ্যাবসলিউটলি না, অ্যাবসলিউটলি না।
এবং সেখানে যদি ডোরিন পাওয়ার বলে যে আমি আমি এইটা প্রডিউস করতেছি, আমি অথবা একটা কোম্পানি সে সিটি গ্রুপ অথবা র্যাঙ্কস, তারা যদি কোনো তাদের প্রোডাক্ট বিক্রি করতে চায়, তারা যদি কোনো দেশের সঙ্গে চুক্তি করে, এই চুক্তির সঙ্গে বাংলাদেশ গভর্নমেন্টের কোনো চুক বাংলাদেশ গভর্নমেন্টের কোনো যোগসূত্র থাকার কথা না।
জি
সেই একই জিনিস হয় এখানেও, যখন আপনি একটা কোম্পানি এখানে একজনের ফর্ম, আমি একটা কোম্পানি ওপেন করলাম আজকে, এবং আমি কালকে একজনের সঙ্গে চুক্তি করলাম, এক দেশের সঙ্গে চুক্তি করলাম, সেটা বিটুইন মি অ্যান্ড ওই দেশটা।
জি হুম।
এইখানে এই দেশের গভর্নমেন্টের কোনো কিছু বলার থাকে না এবং কিছু হয় না।
একদম, একদম, একদম। আরেকজন লিখেছেন, উনি অবশ্য একটু ইয়ে করে লিখছেন, খোঁচা দিয়ে লিখছেন আরকি।
হুম।
এখনকার প্রশ্ন ঠিক আছে। আমি এক পত্রিকায় দেখছি ট্রাম্প নাকি পাগল হয়ে গেছে ইউনূসের সাথে সম্পর্ক করার জন্য।
<laughs>
মানে উনি জোকস করে লিখেছেন আরকি। যাই হোক, এটা উনার বক্তব্য, আমি আর শুনাইলাম। দর্শক হিসেবে লিখেন, আমরা বলি। বিপুল ভাই, কিবরিয়া ভাই বাংলাদেশের জনগণের ভুল বাংলো। আ ওই যে আপনি এই প্রতারণা যে হলো, এটা মানুষের জনগণের আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে উনি বলতেছেন মানুষের ভুল বাংলো।
হুম।
ধন্যবাদ শাওন সুবন আপনাকে। আমরা চেষ্টা করি সঠিক তথ্য তুলে ধরার জন্য, এই জন্যই আমাদের এই প্ল্যাটফর্মে আমরা এই চেষ্টাটুকু করে যাচ্ছি। আহ, তারপরে মোটামুটি আজ রাত্রে থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল সারা দেশের ট্রেন চলাচল। সেটা ট্রেন কালকে আমরা লাভ করতে পারি ইনশাআল্লাহ, দেখা যাক। সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে জিয়া ভাই প্রথমবারের মতো আপনি আসলেন বিপুল টকে, নিশ্চয়ই আপনাকে ভবিষ্যতে আমি পাবো রেগুলার বিপুল টকের আলোচনায় এবং কথা হবে।
ইন- ইনশাআল্লাহ।
দর্শকরা দেখছিলেন, এত রাত জেগে আড়াই তিনশো দর্শক দেখছে নাকি আমাদের এই প্ল্যাটফর্মে।
আ- আপ- আপ- আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার কথা শুনেছেন, দেখেছেন, আ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে ইমেল করতে পারেন, আমাকে কল করতে পারেন।
অবশ্যই, অবশ্যই।
আমি চেষ্টা করব এই ব্যাপারে যতটুকু আ, উম, পারা যায় আমি উত্তর দেওয়ার, এবং আমি চেষ্টা করব আরো যদি কোনো ডকুমেন্ট পাই সেগুলি আপনাকে পাঠাতে, যাতে মানুষ, আমরা চাই দেশটা বাংলাদেশ এগিয়ে যাক, বাংলাদেশ ভালো করুক, এটাই আমাদের কাম্য, আর কিছু না।
জানা আছে। একদম। অ্যাবসোলিউটলি, অ্যাবসোলিউটলি। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আমরা দেশকে, আমি দেশের থেকে কোনো কিছু আশ- আশা করি না, আমি দেশকে কোনো কিছু দিতে চাই।
জি।
আমার সারা জীবনের ওই একটাই স্বপ্ন ছিল যেটা সবসময় এখনো আছে।
দিতে চাই, একদম। রাইট।
আমরা নব্বই এ আন্দোলন করেছি, আমরা আবার জায়গায় ফিরে গেছি।
একজন লিখেছেন জিয়া ভাইকে আবারও আনবেন, অবশ্যই আনবো। জিয়া ভাই কথা দিচ্ছেন আবারও আসবেন, আবার রেগুলার আসবেন, শুধু একবার না, রেগুলার আসবেন জিয়া ভাই। আপনারা থাকবেন সেই পর্যন্ত। আগামীকাল অন্য কোনো বিষয়ে অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। জিয়া ভাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা ব্যস্ততার মধ্যে বিপুল টককে সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই খুব শিগগির আবারও রাজনৈতিক আলোচনায় আপনাকে পেতে চাই, দর্শক দেখতে চাই আপনাকে, সেই জায়গায় আপনার সাথে দেখা হবে। শুভরাত্রি।
Thank you. ধ-